জীবনের আসল সুখ নিহিত কোথায় জানেন? আপনার যা আছে, যতটুকু আছে তাই নিয়েই সন্তুষ্টি প্রকাশ করা। আসসালামু আলাইকুম, আমি ঐশী। আমার চ্যানেল ঐশী ডেইলি স্টোরিতে সবাইকে অনেক স্বাগতম। আশা করি আমার প্রিয় আপুরা ভাইয়ারা অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমার কাছে মনে হয় আমি যে ঘরটাতে থাকি সেটা যতটুকুই হোক, সেটা যদি গুছানো এবং পরিপাটি থাকে তাহলে আপনার মন অবশ্যই ভালো থাকবে। দেখবেন আপনি একটা কুঁড়ো ঘরে থাকেন, কিন্তু সেই কুঁড়ে ঘরে আপনার যতটুকু আছে তা নিয়েই আপনি অনেক সুখী। জীবনে এর থেকে মানুষ আর বেশি কী বা চায় বলেন? তারপরও মানুষের অনেক চাহিদা, হয়তো এই চাহিদা শেষ হবারই নয়, তারপরও মানুষের জীবন এভাবেই কেটে যায়। সব ইচ্ছা সব চাহিদা সবার পূরণ হবে না, এটাই স্বাভাবিক। সকালে ঘুম থেকে উঠে পড়েছি, ঘরটাকে একটু হালকা পাতলা ক্লিন আপ করে নিচ্ছি। আমি প্রতিদিনই এই কাজগুলো করে থাকি, মাঝে মধ্যে দু একদিন বাদ যায়, আবার দু একদিন গেলে পরে আবারও করে নেই। আমার কাছে মনে হয় ঘর গুছানোর মূল জিনিস কি জানেন? আপনি যেটা যেখান থেকে নেবেন আবার ঠিক সেখানেই সেটা রাখবেন, তাহলে দেখবেন আপনার ঘর কখনোই অগুছালো লাগছে না। আপনি যখন যেটা প্রয়োজন তাহলে আপনি জানেন যে আপনার ওই জিনিসটা ওখানেই আছে, তখন আপনাকে আর কোনো কিছু সরাতে হবে না। যে জিনিসটা যেখানে ছিল সেখানে গেলেই পেয়ে যাবেন। আর একটা জিনিস ঘর গুছানোর মধ্যে সবথেকে বড় জরুরি, সেটা হলো সময় বুঝে কাজ করা। একটা সংসারে কতই না কাজ থাকে মেয়েদের, ঘর গুছানো, বাচ্চা সামলানো, রান্না বান্না, এই সব কিছুর মধ্যেও আপনি যদি সেই কাজগুলোকে সঠিক সময়ে এবং একটা টাইম মেনটেন করে চলেন, তাহলে দেখবেন আপনার ঘরটা শত ব্যস্ততার মাঝেও একদম পরিপাটি থাকবে। আর আমাদের মতন মেয়েদের সবারই একটাই শখ, নিজের ঘরটাকে, সংসারটাকে নিজের মতন করে সাজাবে।
তাই আমি কিন্তু প্রতি মাসেই একটা বাজেট করি। প্রতি মাসে হয় না, মাঝে মধ্যে এক দুই মাস লেগে যায় যে দুই মাস পরে আমার সংসারের জন্য আমার এই জিনিসটা জরুরি। সেভাবে করে আমি প্ল্যানিং করে আমার সংসারের জন্য একটা একটা করে জিনিস কিনি। আসলে সংসারে কত কিছুই না লাগে, আজ দেখবেন এটা আছে তো কাল দেখবেন এটা নেই। তারপরও আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েদেরকে এই সব কিছু মিলিয়েই গুছিয়ে চলতে হয়। আর যদি ঘরে বাচ্চা থাকে তাহলে তো কথাই নেই। বাচ্চা থাকলে সেই সংসারে আলাদা কিছু খরচ, আলাদা কিছু চাহিদা প্রতিদিনই থাকে। আর বাচ্চারা থাকলে ঘর পরিষ্কার নোংরা করবে, আবার মায়েদেরকে সেটা পরিষ্কার করতে হবে। এভাবেই দিনটা যায়। তারপরও আমি এখন থেকেই চেষ্টা করি যাতে আমার বাচ্চাদেরকে আমি শেখাতে পারি যে তোমরা যেখান থেকে যে জিনিসটা নিয়েছো সে জিনিসটা সেখানেই রাখো। নিজেদের খেলনাগুলো যখন তোমরা খেলেছো তাহলে সেই খেলনাগুলো আবার ঝুড়িতে তোমরাই উঠাবে। মাঝে মধ্যে করতে চায় না, তখন আমারই করতে হয়, তবে চেষ্টা করতে দোষ কি বলেন? তারপরও শত ব্যস্ততার মাঝে চেষ্টা করি কিভাবে আমার ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা যায়। কারণ সকাল থেকেই শুরু হয়ে যায় বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি। এই যে একটু পরেই আমার ছেলেটা স্কুলে চলে যাবে, এখন তাড়াহুড়ো করে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে চলে যেতে হবে রান্নাঘরে। আজকে আসলে আমি সকালের নাস্তাটা রাত্রেই তৈরি করে রেখেছিলাম, রুটিগুলোও বানিয়ে রেখেছিলাম আর ভাজিটাও করে রেখেছিলাম। এর জন্য সকালে উঠে ঘরটাকে সাজানোর জন্য একটু সময় পেয়েছি এক্সট্রাভাবে। এভাবেই করে প্রতিদিন ঠিক করি যে আজকে ঘরের এই সাইডটা পরিষ্কার করব, আজকে ঘরের এই দিকটা পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখব। আমার রুমের এই জানলাটা দিয়ে এই শীতের সময় এত সুন্দর রৌদ্র আসে, খুব ভালো লাগে। কথা বলতে বলতে চলে আসলাম রান্নাঘরে। আজকে কি রান্না করব জানেন? আমি যেহেতু খুলনার মেয়ে, রান্না করব চুই ঝাল দিয়ে মুরগির মাংস, লাল শাক ভাজি আর ডাল। ঝটপট করে রান্নাটা শেষ করতে হবে। এর মাঝে ছেলের চলে যাবে স্কুলে, তার নাস্তা, তাকে গোসল, এই এভাবেই করে আমাদের প্রতিটা দিন চলে যায়। বাচ্চার নাস্তাটাও রেডি করে ফেলেছি।
একটা মায়ের বা বলেন একটা মেয়েরই সকাল থেকে যে কতগুলো কাজ মাথায় নিয়ে চলতে হয়, তার মধ্যে নিজের সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখা আসলেই অনেক কঠিন। তারপরও আমরা সবাই যদি সময় মতন সঠিক কাজটা করে সুন্দর করে নিতে পারি, তাহলেই দেখবেন আপনার টোটাল কাজের মধ্যে একটা ব্যালেন্স চলে আসছে। এই যে ছেলেকে স্কুলে বিদায় দিয়ে আমি এখন আবার চলে যাব রান্নাঘরে। আপনারা কি চুইঝাল খেয়েছেন? আমাদের খুলনায় কিন্তু চুইঝাল খুবই পপুলার, বলতে পারেন বিখ্যাত। আমাদের খুলনার মানুষরা আমরা চুইঝাল খেতে খুব পছন্দ করি। গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, হাঁসের মাংস বলেন, সব কিছুতেই তাদের চুইঝাল না হলে চলেই না। আমি প্রথমে অতটা খেতে পারতাম না, আমি খুলনার মেয়ে হলেও খুব একটা চুইঝাল পছন্দ করতাম না, কিন্তু আমার হাজবেন্ডের চুইঝাল খুবই প্রিয়। আর আপুরা ভাইয়ারা আমাকে জানাবেন আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, এবং অবশ্যই আমার ভিডিওটা কিন্তু সবাই লাইক দিয়ে দেখে নেবেন। এবং আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, অবশ্যই নতুনরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমিও আপনাদের পরিবারে সময় মতন চলে যাব। এই যে দেখছেন চুই ঝাল দিলাম, আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আজকের মতন রান্নাটাও শেষ করব এবং আপনাদের কাছ থেকেও বিদায় নেব। আশা করি সবাই খুব ভালো থাকবেন এবং ঐশী ডেইলি স্টোরির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।